আজকে মোবাইল দিয়ে গেম বানিয়ে দেখাবো।
চ্যাট জিপিটিতে গিয়ে বললাম আমি কি চাচ্ছি, ও সেই অনুযায়ী আমাকে একটা প্রম্পট লিখে দিল। এখান থেকে প্রম্পটটাকে কপি করে নিলাম, ডিপসিকে গিয়ে পেস্ট করে দিলাম, আর ডিপসিক আমাদের জন্য সুন্দর করে কোড লেখা শুরু করলো। এখন শুধু অপেক্ষা, এআই এর সম্পূর্ণ কোড লেখা হয়ে গেলে এখান থেকে কপি করে নিব। তারপর চলে যাব গুগলে এবং সার্চ করব HTML to APK এবং ঝাঁপিয়ে পড়ব অ্যাপস ডিজারের ওয়েবসাইটে। উপর থেকে ডেস্কটপ সাইটটা অন করে নিব এবং ক্রিয়েট অ্যাপ নাওতে ক্লিক করব। এরপর উপরে HTML select করে এখানে আমাদের কোডটা পেস্ট করে দেব। এরপর অ্যাপ নেমের উপর ক্লিক করে অ্যাপের একটা নাম দিয়ে দেব এবং এখানে আমাদের একটা ইমেল আইডি দিয়ে দেবো। তারপর ক্লিক করব নেক্সট সেটআপে। এখান থেকে আপলোড আইকনে ক্লিক করে চাইলে একটা আইকন সেট করে দিতে পারেন, আমি এটাই রাখছি। এবং এখান থেকে কালার থিম চুজ করব, দেন নেক্সট সেটআপ, আবার next setup and then download. এবার এখান থেকে লগ ইন করে নিতে হবে। আমি কন্টিনিউ উইথ গুগল দিয়ে লগ ইন করে নিচ্ছি। সাবস্ক্রিপশন প্ল্যানের অ্যাডটা কেটে দিচ্ছি অ্যান্ড then এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেব এবং আমাদের ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। ডাউনলোড শেষে ফাইল ম্যানেজারের এপিকের ভেতর থেকে ক্লিক করে ইনস্টল করে নেব। ইনস্টলের সময় এরকম নোটিফিকেশন দেখা যেতে পারে। এখান থেকে মোর ডিটেলসে গিয়ে ইনস্টল উইদাউট স্ক্যানিং দিলেই হয়ে যাবে। এরপর যে কোনো সময় ফোন থেকে ওপেন করে খেলতে পারবেন ইচ্ছে মতো আপনার ফোনে বানানো গেমটি। তাহলে আর দেরি কেন, বানিয়ে নিন এক্ষুনি। আর সায়েন্স টেক ভালোবেসে থাকলে অবশ্যই ফলো করবেন।